শোনো দাদা, এই যুগের যে ভালোবাসা, এটারে ভালোবাসা বলে না। এই ভালোবাসা চোখের ভালোবাসা, মনের ক্ষুধার ভালোবাসা, এটারে ভালোবাসা বলে না। এই মনের যে ভালোবাসা, এই ভালোবাসা ওখানে নাই। আগের দিনের যে ভালোবাসা, সেই ভালোবাসার মতো ভালোবাসা নাই। আমার একটা গান শোনেন দাদা, আমি যতটুকু পারি এতটুকু আমার আপনাদের শোনাই। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ক্ষণিকের জন্য বিরহের জন্য কথাগুলি মনে পড়ে যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। তার কারণ এই গানগুলি এমনও আছে যে 30 বছর, 50 বছর, 100 বছর সংসার করলাম, লগের পাখির মতন ভালোবাসলো আমার স্ত্রী স্বামী, একদিন হয়তো একজন আর একজন চলে যায়, ভালোবাসাটা রয়ে যায়, অফুরন্ত ভালোবাসা।
অফুরন্ত।
এই ভালোবাসা সেই ভালোবাসা নয়। ভালোবাসা বহুত ধরনের ভালোবাসা আছে, স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে, তারপর স্ত্রী পরিজন, পাড়া প্রতিবেশী, ভালোবাসা আল্লাহর প্রতি তো ভালোবাসা আছে, সে ভালোবাসাও ভালোবাসা। ভালোবাসতে হইলে মনে থেকে ভালোবাসতে হইব, প্রাণের থেকে ভালোবাসতে হইব।
দেন।
ভালোবাসার মতন ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
এখনকার ভালোবাসা কি এক?
না না না, ওখানে আগের যে ভালোবাসা অনেকের ভালোবাসা, এটার ভালোবাসা বলে না।
আর আগের থেকে তো এখন
দেহের দেহের ভালো।
অনেক তো এটি দেহের ভালোবাসা, মনের ভালোবাসা না।
এখন এখন তো দেখি পরকীয়ার জোর বেশি।
জি জি, পরকীয়া বেশি।
এগুলোর কারণটা কি একটু বলতে পারবেন?
এটার কারণ ওনার কি, অনেক যুগ চলে গেছে, দেহ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অনেক কারণে আর এই আগের মতন ভালোবাসা আর অনেক নাই।
দেহ।
ও, তাতে বোঝা যায় যে আগের মানুষের মন মানসিকতা আর এখনকার মানুষের মন মানসিকতা এগুলো এক না।
না, এক না, আগের মতন না এগুলি।
আগের
মন মন পরিবর্তন হয়েছে।
আগে মন পরিবর্তন হয়ে গেছে, যুগ পরিবর্তন হয়ে গেছে, কিন্তু ভালোবাসা আগের যে ভালোবাসা এটা পরিবর্তন হয় নাই। পরিবর্তন করলে চলবে না। অনেকের ভালোবাসা সেগুলি তো ভালোবাসা বলে না, এগুলি তো চোখের ক্ষণিকের জন্য ভালোবাসে।
এই এই যে মনে করেন যে আপনাদের বয়সে এই ভালোবাসার ব্যাপারে আপনি কত বয়সে ভালোবাসার ব্যাপারে কিছু বোঝেন?
আমি তো ছোট থেকেই মা বাপ যে আমার যে সৃষ্টিকর্তা আমার দুনিয়াতে পাঠাইছে, ভালোবাসা তো হ্যান থেকে শুরু হয়ে আসছে।
সৃষ্টিকর্তারে যদি আমি ভালো না বাসি, তাহলে আমি সৃষ্টিকর্তার কাছে কি জবাব দেব?
মানুষ প্রিয় মানুষ।
মানুষ তো এই ভালোবাসা তো হয়েছে, সবকিছু মানে ভালোবাসা থেকেই সৃষ্টি করা হয়েছে।